হবে আমাদের, নচেত আমাদের শান্তি নেই। এখন তৃণমূল কংগ্রেস SIR নিয়ে ভয় দেখাচ্ছে, আপনাদেরকেও ভয় দেখাবে। ভয় পাবেন না, আমি বহুবার বলেছি, আবার বলছি, SIR নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। তৃণমূল কংগ্রেস হিন্দু মুসলমানদের মধ্যে ভাগ করার কথা বলবে, বলে মুসলমানদের নাম বাদ দিয়ে দেবে। আমাদের বেশ কিছু সংখ্যালঘু ভাই, সংখ্যালঘু কর্মী এখানে এসছেন, তাদের আপনি আশ্বস্ত করছি, তারা ভারতীয় নাগরিক। যারা ভারতীয় নাগরিক, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, সে গ্যারান্টি ভারতীয় জনতা পার্টি দিচ্ছে। কিন্তু বাংলাদেশ থেকে যদি কোনো মুসলিম এখানে চলে আসে, তাহলে বলুন তো কিভাবে আমরা তাদেরকে SIR এ রাখবো? রাখা উচিত কি? রাখা উচিত কি? তাদের নাম আমরা রাখবো না। কিন্তু যারা ভারতীয় মুসলমান, তারা ভারতবর্ষে ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন। এটা নরেন্দ্র মোদীর গ্যারান্টি, ভারতীয় জনতা পার্টির গ্যারান্টি। আমরা প্রকৃত ধর্মনিরপেক্ষ, ওরা ছদ্ম ধর্মনিরপেক্ষ। ওরা হিন্দু মুসলিমের মধ্যে লড়াই বাঁধাতে চায়, আমরা লড়াই বাঁধাতে চাই না। আমরা নরেন্দ্র মোদীর মন্ত্র, সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস, এই এবং সবার প্রয়াসের মন্ত্র নিয়ে এগিয়ে যায়। তাই SIR নিয়ে ভয় পাবেন না। 2002-এ আপনার নাম আছে, আপনার নাম এমনি এবার উঠে যাবে। আপনার নাম নেই, আপনার বাবা মার নাম আছে, আপনার নাম এমনি উঠে যাবে। কিন্তু যাদের 2002-এ নাম নেই, বাবা মারও নাম নেই, তারা দুই ক্যাটাগরিতে পড়তে পারেন। হয় হিন্দু হতে পারেন, নয় মুসলমান হতে পারেন। মুসলমান হলে বাংলাদেশ থেকে এসেছেন, হিন্দু হলেও অনেকে বাংলাদেশ থেকে উদ্বাস্তু আসতে পারে। সেই উদ্বাস্তুদেরকে আমরা সিএ এর ব্যবস্থা করেছি। নরেন্দ্র মোদী তাদেরকে অধিকার দিয়েছে যে তারা এই ভারতবর্ষেই থাকবে, ভারতবর্ষের নাগরিক হবে, ভারতবর্ষে ভোট দেবে। 14 সালের পরে যারা এসছেন, অর্থাৎ সিএ টাইমের পরে, তাদের জন্য আমাদের আইনে ফরেনার্স অ্যাক্ট বলে একটা আইন আছে। কিছুদিন আগে নরেন্দ্র মোদী তাতে পরিবর্তন করেছে এবং নরেন্দ্র মোদী বলে দিয়েছে যে 24 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে যদি কেউ পাসপোর্ট নিয়েও আসে, কোনো হিন্দু, বৌদ্ধ, জৈন, অর্থাৎ ও দেশের সংখ্যালঘু যারা, তারা ভারতবর্ষেই থাকবে। পুলিশ তাদেরকে ডিস্টার্ব করতে পারবে না, পুলিশ তাদেরকে অন্য কোথাও পাঠাতে পারবে না, তারা ভারতবর্ষেই থাকবে। আর তার মানেটা কি? আপনি যদি পাসপোর্ট নিয়ে 2024 সালের আগে আসেন, আর 24 সালের সিএ 14 অবধি আছে, 24-এ নাই, তাহলে আপনাদের কি হবে? আজ না হয় কাল আপনাদেরকে নাগরিকত্ব
আর একটু কদিন যাক, মিলিয়ে নেবেন। SIR নামক বাঁশটি বেশি ঢুকবে, হিন্দুদের সমস্যাটা সব থেকে বেশি। রাজবংশী হিন্দু, মতুয়ারা হিন্দু। আজকে শান্তনু ঠাকুরকে বলতে হচ্ছে SIR এ নাম বাদ গেলে সিএ এর ক্যাম্প করতে হবে। কেন বলতে হচ্ছে? SIR এ নাম বাদ যাবে কেন? জেনুইন ভোটার হলে লিখে রেখে দিন, BJP মাঝপথে ফেঁসেছে এই মানুষকে নিয়ে ছেলে খেলা করতে গিয়ে, আগুন নিয়ে খেলতে গিয়ে। SIR এ সব থেকে ক্ষতিগ্রস্ত হবে মতুয়া সম্প্রদায়।
শান্তনু ঠাকুরকে জিজ্ঞেস করুন কেন ক্যাম্প করতে হবে, SIR এর নাম বাদ যাবে কেন? কেন বাদ যাবে? সিএ এর গল্প করতে হচ্ছে কেন? SIR যে পদ্ধতিতে করতে চাচ্ছে BJP, সেটা হিন্দু মুসলমান সবার পক্ষে খারাপ। ওরা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার লিস্টটা ম্যানিপুলেট করতে চাইছে। মতুয়া সম্প্রদায় যাকে তৃণমূল কংগ্রেস শ্রদ্ধা করে, ভালোবাসে, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে মায়ের শ্রদ্ধা করতেন, বড় মা বীণাপাণি দেবী, সেই মতুয়ারা মিলিয়ে নেবেন, কত বড় বিপদ।
সবার নাম রাখার দায়িত্ব আমাদের।
আর তাহলে দুদিন আগে সব মুসলমানদের বা জাত পাত ধর্ম দিয়ে কথাগুলো বলছিলেন কেন? এদের বার করে দেবো, ওদের এ করে দেবো, অমুক এমএলএদের বিধানসভা থেকে চ্যাংদোলা করে বার করবো, এইসব কথাগুলো তো BJP বলেছে। তা এখন ব্যাক গিয়ার দিতে হচ্ছে কেন? BJP এই SIR, সিএ, এনআরসি নিয়ে প্রবল চাপে পড়েছে, প্রবল চাপে পড়েছে এ রাজ্যের নেতারা। সেই কারণে এখন নরম নরম কথা বলার জন্য ভালো।
চলে আসে তাকে ভারত সরকার নাগরিকত্ব দেবে।
এসব কথা বলে লাভ আছে? যে কোনো একটা কথা বলুক আগে। SIR টা করতে গিয়ে দেখা যাচ্ছে অর্ধেক হিন্দুর নাম বাদ যাচ্ছে, সেই জন্য এখন আবার সিএ নিয়ে ভুল বোঝাতে নেমেছে। আমায় বলুন, জেনুইন কোনো ভোটারের নাম বাদ যাবে কেন? SIR এ লোকের বাদ যাচ্ছে, এনআরসি যে সমস্ত নোটিশ আসছে হিন্দুদের কাছে নোটিশ আসছে, হচ্ছেটা কি? আসাম থেকে নোটিশ পাঠাচ্ছে পশ্চিমবঙ্গের হিন্দুদের। BJP চাপে পড়েছে বলে এখন এই মানুষকে গুলিয়ে দেওয়ার রাজনীতি করছে। একদম গুলিয়ে দেবেন না। এই লোকগুলো আপনার শিকড় নিয়ে টান দিচ্ছে, আপনার পরিচয়, আপনার ভাষা, আপনার অবস্থান, আপনার জমি নিয়ে টান দিচ্ছে। এদের একদম কোন রকম গুলিয়ে দেওয়ার রাজনীতি।